আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো ক্যামটেশিয়ার মাধ্যমে কিভাবে একটি স্লাইড শো তৈরি করতে হয়। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করা যায়। প্রথমে camtasia ওপেন করব, তারপরে ইনপুট মিডিয়াতে যাব। এখান থেকে আমরা ছবি সিলেক্ট করব ফটোতে। তারপরে আপনার এখান থেকে একটা যে কোনো ফোল্ডার থেকে গুগল থেকে ছবি ডাউনলোড করতে পারবেন আপনারা। ওখান থেকে আপনাদের যে যেই Tutorial করবেন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি এখান থেকে কোনটা নেওয়া যায়। যেমন ধরেন আমরা এই এটাই নিলাম, এখান থেকে ছবি আমরা ইনপুট করব। আমরা কন্ট্রোল প্লাস এ সিলেক্ট করে সবগুলো ছবি ইনপুট করব। এই দেখুন আমাদের সবগুলো ছবি এখানে এসে গেছে। সরি, আমরা এখানে নিয়ে এসেছি। এখন আমরা সবগুলো ছবি সিলেক্ট করে তারপরে এখানে টেনে পেস্ট করে দিলে হবে, অথবা আমরা অ্যাড করে নিতে নিতে পারি। তো আমরা সবগুলো ছবি কন্ট্রোল এ ধরে নিয়ে অ্যাড টু টাইমলাইন এখানে ক্লিক করব। এখন সবগুলো ছবি এসে গেছে। এখন আমাদের এখান থেকে যদি ইউটিউবে দেবো বা যেখানে দিয়ে আমরা ফুল স্ক্রিনে এইচডি চাইলে আমরা এখান থেকে বারোশো আশি পিক্সেল বাই সাতশো বিশ দিতে পারি। এখানে এটা সিলেক্ট করলাম, দিয়ে ওকে, এখন হয়ে গেছে। এখন আমরা এই ছবিগুলা যদি এখানে থাকে তবে ফুল স্ক্রিন আসবে না, সাইড দিয়ে আমরা কালো দেখা যাবে। তাহলে আমরা ছবিগুলো টেনে এভাবে টেনে ধরে ফুল স্ক্রিন করে দিতে পারি, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ, এভাবে করে প্রত্যেকটা ছবিতে আমরা এভাবে টেনে বড় করে দেব। দেখুন একদম ইজি ইজিভাবে হয়ে যাচ্ছে। এভাবে এভাবে প্রত্যেকটা প্রত্যেকটা ছবি আপনি এই করে দেবেন, এভাবে টেনে টেনে আপনারা করে দেবেন। দেখুন প্লে করে দেখি, এটা হচ্ছে। এখন এটার ভিতরে আপনারা একটু বিভিন্ন ইফেক্ট দিতে পারেন। তার আগে বলে নিই, আমরা লাইব্রেরিতে যাব টাইটেলটা দেওয়ার জন্য। টাইটেল এখান থেকে সিলেক্ট করতে পারেন, দেখে নিন বিভিন্ন টাইটেল আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যেটা ভালো লাগে। এটা নিলাম, ফার্স্টেই দেবো এটা আমরা, এটা নিয়ে অ্যাড টু টাইমলাইন, ছবির আগে দেবো, সেহেতু আমরা মাউসটা একটু সমস্যা করছে, এটা ধরে টেনে এ পর্যন্ত রাখবো। এটারে আছে, এটা আমরা শর্ট করে দেব, পাঁচ ছয় সেকেন্ড বা সাত সেকেন্ড, ছয় সেকেন্ড দিলাম। এখন এই প্লাস চিহ্ন চাপ দেবেন, ট্যাক্স, তাতে আমরা ট্যাক্স দেব। যে ভিডিওটা তৈরি করব তার এখানে ট্যাক্স দেব। তো যে ভিডিওটা তৈরি করতেছিলাম সেটার হেডিংটা আমরা এখান থেকে নিয়ে নেব। এই হেডিংটা আমরা নিয়ে নিলাম। ফোনটা একটু ছোট করে দেব, চাইলে একটু বড় করতে পারি, ষাট ষাট দিয়ে দিলাম। তো ইচ্ছা মতো করে নেবেন। তো দেখি আমরা কেমন হলো। আমরা এই ছবিগুলোর মাঝখানে একটা করে ইফেক্ট দেব। আমরা ইফেক্ট দেওয়ার জন্য এই যে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন বিভিন্ন ইফেক্ট আছে, এটাতে যেই, তারপরে এটা, যেটা যেটা ভালো লাগে এটা দিবেন।
এটা দিতে পারেন, এটা দিতে পারেন। হ্যাঁ, হয়ে গেল। দেখুন, দেখছেন এখন বিভিন্ন ই খুব দ্রুত হচ্ছে, তাই না? আমরা চাইলে এটাকে টাইম বাড়িয়ে দিতে পারি। টাইম বাড়ানোর জন্য এখান থেকে টেনে এভাবে বাড়িয়ে দেবো আমরা, দুই করে দেব সবগুলা, দুই সেকেন্ড করে দেব। এভাবে সবগুলো দুই সেকেন্ড করে দেবেন। এবার দেখি কীরকম হলো। এভাবে আপনারা করে নেবেন। পাঁচ সেকেন্ড করে আছে।
মল্লিকা। এখন যদি আমরা প্রত্যেকটা সেলিব্রিটির নাম দিয়ে দিতে কেমন হয়, খুব ভালো হয় না বন্ধুরা? তাহলে দেখা যাক কীভাবে নাম দেওয়া যায়। এখানে ক্লিক করব, তীর চিহ্নতে ক্লিক করলাম, দেখুন এসে গেছে। এই কার্সরটা যেখানে থাকবে স্কেলটা সেখানেই এটা আসবে। এটা ফার্স্টে দিয়ে দিই, ফার্স্টে এখানে এটা নাম দেব, আসছে না কেন?
দেখুন ভিডিওটি তৈরি হয়ে গেলে আপনারা রেন্ডারিং করবেন। রেন্ডারিংয়ের জন্য আপনারা এখানে যাবেন, এখানে যে আমরা ভিডিওটি রেন্ডারিং মানে সেভ করব।
সাতশো বিশ, নেক্সট, এটা নাম দিলাম ড্রাইভে, এখানে সেভ করব। ফিনিশ বাটনে ক্লিক করে এখন রেন্ডারিং শুরু হয়ে গেছে। কিছুক্ষণ সময় নেবে রেন্ডারিং হতে। শেষ, রেন্ডারিং শেষ, হ্যাঁ ফিনিশ বাটনে ক্লিক করব। কেটে দিলাম। এখন দেখবো আপনার যে ভিডিওটি তৈরি করলাম সেটি কেমন হয়েছে। হয়ে গেল এইটা, এর ভিতরে এই দেখেন হয়েছে। এভাবে আপনারা Tutorial টি তৈরি করবেন। Thank you.